প্রবাসীদের আজকের টাকার রেট কত বাংলাদেশের টাকায়? আজকে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 53 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলজামিল এক্সচেঞ্জার থেকে 32 টাকা 25 পয়সা, আলরাজি ব্যাংক থেকে আজকে 32 টাকা 4 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আমেরিকান ব্যাংক থেকে পিন নাম্বারে 32 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। এক্সপ্রেস মানি এক্সচেঞ্জার থেকে পিন নাম্বারে 32 টাকা 24 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 32 টাকা 24 পয়সা করে পাওয়া যাচ্ছে। এনজাস ব্যাংক থেকে পিন নাম্বারে 32 টাকা 12 পয়সা করে পাওয়া যাচ্ছে। অনলাইনের মাধ্যমে টিকমো অ্যাপ্লিকেশন ব্যবহার করে 32 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে বিকাশ রেট 32 টাকা 3 পয়সা। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা, এএনবি টেলিমানি থেকে 32 টাকা 20 পয়সা, ফাউরি থেকে ফাউরি ব্যাংকে গিয়ে যদি টাকা পাঠান বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তাহলে 32 টাকা 22 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 28 পয়সা, বিনালা থেকে 32 টাকা 48 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 97 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 53 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 122 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে 122 টাকা 55 পয়সা, ব্যাংক রেট বিকাশে 122 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 2 পয়সা। ব্রিটেনের পাউন্ডে 155 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 155 টাকা 44 পয়সা, বিকাশে 149 টাকা 71 পয়সা, মানিগ্রাম থেকে 154 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে আজকে 90 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 90 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 54 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 90 টাকা 65 পয়সা, রিয়া থেকে 90 টাকা 37 পয়সা। বাহরাইনের দিনার আজকে 325 টাকা 40 পয়সা করে পাবেন। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে 325 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 10-20 পয়সা কম বেশি হতে পারে। কানাডিয়ান ডলারে আজকে 89 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 33 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে bank rate, bKash rate, cash rate 396 টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 129 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 129 টাকা 52 পয়সা, মানি ট্রান্সফার থেকে 126 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 316 টাকা 50 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রয়েছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 45 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 27 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে 27 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 27 টাকা 44 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 30 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 25 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 27 টাকা 45 পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, বিকাশে 27 টাকা 35 পয়সা, রিয়া থেকে 27 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকেই ব্যাংক বিকাশ ক্যাশ 33 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়।